আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব দূরে থাকা জিন কিভাবে হাজির করবেন। অনেক সময় রোগীর শরীরে ভর হয় না, রোগীর শরীরে হাজির হয় না, কিন্তু সে জিন দূর থেকে ক্ষতি করে, সেই জিন দূর থেকে ক্ষতি করে থাকে। এক। দ্বিতীয়ত বলবো যে ভিডিও কলের মাধ্যমে কিভাবে আপনি চিকিৎসা করবেন। আজকে এই আমলের মাধ্যমে আপনি দূরে থাকা জিনকে রোগীর শরীরে হাজির করতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনি সে রোগীর শরীরে জিনকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, এক দেশ থেকে অন্য দেশ, যে কোনো দেশে হোক না কেন আপনি ভিডিও কলের মাধ্যমে রোগীর শরীরে এই আমলের মাধ্যমে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সি কে ফরহাদ রাজা। একটা কথা মনে রাখবেন, একটা নিয়মে, একটা পদ্ধতি, একটা প্রসেসে কিন্তু কখনো সব জিন হাজির করা সম্ভব নয়। এটা পদ্ধতি রয়েছে, প্রসেস আলাদা আলাদা রয়েছে, এক এক জিনের এক এক আমল বা নিয়ম রয়েছে। আমি যে আমলটা আজকে বলবো, এই আমলটা করার পূর্বে কিছু শর্ত প্রযোজ্য রয়েছে। শর্ত মধ্যে প্রথমত হচ্ছে আপনার নিয়তকে খালেস করতে হবে, আত্মপরিশুদ্ধ করতে হবে এবং আপনি যদি এটা অবশ্যই আপনার নিয়তকে খালেস করবেন, কারণ আপনি এটা আগে নিয়ত করে নেবেন যে আপনি কোরআনের আয়াতের মাধ্যমে এই রোগীর শরীরে আপনি দূরে থাকা জিনকে হাজির করবেন। সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, সে পৃথিবীর যেখান থেকে এ রোগীর ক্ষতি করুক না কেন, এ রোগীর শরীরে এনে আপনি তাকে হাজির করতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন, প্রয়োজনে সেই জিনকে বিভিন্নভাবে কষ্ট দিতে পারবেন, জবাই করতে পারবেন, সেই জিনকে বন্দিও করতে পারবেন। এটা এক। দ্বিতীয়ত ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি এই আমলে, একটা আমলের মাধ্যমে এটা আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই আমলটি আপনাকে টানা 11 দিন করতে হবে, বিশ্বাসের সাথে, একিনের সাথে। যদি আপনি 11 দিনে আমলটি করতে পারেন, তখন আপনি যে কাজের জন্য, বিশেষ করে যে আপনি দূরে থাকা জিনকে হাজির করতে পারবেন, খুবই শক্তিশালী আমল, খুবই শক্তিশালী। যদিও আমলটি সহজ, ছোট্ট, তো খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল। তো এটা করার জন্য যে আমলটি করতে হবে, আমল করার পদ্ধতি বা উপায় যেটা হচ্ছে যে প্রত্যেক দিন টানা 11 দিন প্রতিদিন ফজরের নামাজের শেষে কারোর সাথে কথা বলা যাবে না, ওই জয় নামাজের উপরে আপনাকে এই আমলটি করতে হবে। অবশ্যই মনে রাখবেন, যখন আপনি আমলটা শুরু করবেন কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে বা কেউ আপনাকে আমল চলাকালীন যেন আপনার সাথে কথা না বলে। তো এটা করার জন্য আপনি নামাজ শেষ করেছেন, আপনার বসেছেন, বসানোর পরে প্রথমে দুরূদ ইব্রাহিম আপনি 7 বার পড়বেন। পড়ার পরে ইয়া সামাদ, ইয়া সামাদ 121 বার পড়বেন। তারপর ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর 121 বার পড়বেন। পড়ার পরে সূরা নমলের 31 নং আয়াত সূরা নমলের 31 নং আয়াতটি আপনি 151 বার পড়বেন। সূরা নমলের 31 নং আয়াতটি আপনি 151 বার পড়বেন। 151 বার পড়ার পরে শেষে আবার দুরূদ ইব্রাহিম 5 বার পড়বেন। এভাবে আপনাকে টানা 11 দিন আমল করতে হবে। টানা 11 দিন আমল করার পরে 12তম দিনে আপনি রোগীকে সামনে নিয়ে বসবেন। বসানোর পরে আপনি কিভাবে সে দূরে থেকে জিনকে হাজির করবেন সে পদ্ধতি এখন আমি বলতেছি। এবং আপনি ভিডিও কলের মাধ্যমে সে অন্য প্রান্তে একটা রোগীকে হাজির রাখতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনি কিভাবে হাজির করবেন সেটা বলতেছি। প্রথমত যে আপনি রোগীকে সামনে নিয়ে বসবেন, বসানোর পরে রোগীকে অবশ্যই উজু করা অবস্থায় বসাবেন। বসানোর পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুটি হাত মুষ্টি করতে বলবেন, তারপর দুটি চোখ বন্ধ করতে বলবেন। বন্ধ করার পরে ইয়া সামাদ উচ্চ স্বরে অথবা মনে মনে 21 বার পড়বেন। পড়ার পরে সে রোগীর শরীরে ফু দিবেন। সেটা ফু দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর 21 বার পড়বেন। 21 বার পড়ার পরে তারপরে সূরা নমলের 31 নং আয়াত, সূরা নমলের 31 নং আয়াত আপনি কয়েকবার পড়বেন, 5 বার, 7 বার, 9 বার, 11 বার পড়ার পরে ফু দিবেন এবং বলবেন যে এই পৃথিবীর যে প্রান্ত থাকো না কেন, এই রোগীর যে দূর থেকে ক্ষতি করতেছ সেই জিনকে আল্লাহর হুকুমে এই কোরআনের আয়াতের শক্তি দিয়ে আমি হাজির করতেছি, হাজির হও। এই আয়াতটা একবার করে বলবেন, বলে ফু দেবেন আর এই কথাটি এভাবে বলবেন। এইভাবে যদি আপনি টানা কয়েকবার পড়েন তাহলে তখন ওই রোগীর শরীরে সে দূরে থাকা জিন হাজির হতে বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ। হাজির হওয়ার পরে সে জিনকে আপনি বন্ধ করবেন, সে রোগীর শরীরে বন্ধ করবেন। বন্ধ করার পরে সে জিন যদি কথা না বলে তাকে বিভিন্ন ধরনের শাস্তি প্রয়োগের আয়াতগুলো পাঠ করবেন। যে শাস্তি ধরনের বিশেষ করে আমি যে দেখবেন যে আমি যখন চিকিৎসা করে থাকি বেশিরভাগই যে আয়াতটা আমি পড়ে থাকি সেটা হচ্ছে নারুন হামিয়া। এটা উচ্চস্বরে বলবেন। উচ্চস্বরে বলার পরে দেখবেন তার শরীরে তীব্র থেকে তীব্র এত মানে জ্বালা যন্ত্রণা শুরু হবে, সে কথা বলতে বাধ্য হবে। সে জিন কি কোনো খবিস জিন, কোনো আশিক জিন, কোনো চালান জিন, কেন সে রোগীর ক্ষতি করে দূর থেকে, কেন সে রোগীর শরীরে হাজির হয় না, বা এর আগে অনেক প্রসেস বা পদ্ধতি অবলম্বন কেন হাজির হয় না, কি কারণে হয় না, বা কেন ক্ষতি করতেছে, সকল বিষয়গুলো আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। এইভাবে প্রয়োজন মতো সে পরিবারের সে জিনের পরিবারদের সাথে কথা বলতে পারেন বা এই আয়াতের মাধ্যমে তাকে বন্দী করার মাধ্যমে তখন তার পরিবারকে ডাকতে পারেন যে এই জিনের পরিবারকে তার পিতা মাতা অথবা যারা আছে তার কাছ থেকে জানার পরে তাদেরকে হাজির করে তাদের সাথে কথা বলার মাধ্যমে যে আপনার ছেলে অথবা মেয়ে এটাকে এভাবে ক্ষতি করতেছে, তাকে কিভাবে বন্দি করেন বা সে কোনো পানিশমেন্ট চাচ্ছে কিনা বা কিভাবে সে রোগীর কাছ থেকে যাবে। কারণ দেখবেন আমি অনেক সময় দেখেছি, বিশেষ করে সময় দেখেছি যে নতুন নতুন মুদাব্বিরগুলো এভাবে জিনকে হাজির করে, হাজির করার পরে সে জিনকে জবাই করে দেয় বা সে জিনকে বন্ধ করে দেয়। এটা করার ফলে পরবর্তীতে তার পরিবারের সদস্যবৃন্দ এই বিভিন্নভাবে সে রোগীর উপরে এতটাই তীব্র নির্যাতন করা শুরু করে যে পরবর্তীতে সে রোগীর আমরা কোনো মুদাব্বির সেটা শেষ টানছে সহজেই তার সুস্থতা করতে পারে না বা তার রোগীর কাছ থেকে সে জিনকে দূর করতে পারে না। একটার পর একটা, একটার পর একটা জিন তখন আসতে থাকে। এমন হয়ে থাকে যে মুদাব্বিরের পরিবারের পর্যন্ত বিভিন্ন ধরনের আক্রমণ বা অ্যাটাক করা শুরু করে। আমি অনেক দেখেছি, অনেক মুদাব্বিরে, অধিকাংশ মুদাব্বিরে আমি আমার কাছ থেকে চিকিৎসা নিয়ে তার পরিবারের উপরে অ্যাটাক করতেছে, একটা পর একটা, তার বাচ্চার উপর অ্যাটাক করতেছে। এই যে এরকম করার কারণে শেষে জানা যায় যে সে জিনকে হত্যা করেছে বা জিনকে জবাই করেছে। এটা করার কারণে সে জিন বারবার তার পরিবার অথবা ওই রোগীর পরিবারের সদস্যদের উপরে আক্রমণ করে। তো তাদের পরিবারকে আপনি হাজির করার পর যদি কথা বলেন তাহলে পরবর্তীতে আর আপনার কোনো ক্ষতি করবে না বা সে রোগীরও কোনো ক্ষতি করবে না। প্রথম পদ্ধতিটা। দ্বিতীয়ত হচ্ছে যে ভিডিও কলের মাধ্যমে আপনি কিভাবে করবেন। ভিডিও কলের মাধ্যমে একটা কাজ করবেন ঠিক একইভাবে ভিডিও অপর প্রান্তে যখন আপনি ভিডিও কলে দেখবেন যে তাকে আপনি যেন স্পষ্ট তাকে দেখতে পান, দেখার পরে প্রথমত কি করবেন আপনি ঠিক একই নিয়মে এভাবে উপরে ফু দেবেন আর উচ্চস্বরে সে কথাগুলো বলবেন যে এই রোগীর যে দূর থেকে যে জিনগুলো ক্ষতি করতে চাও, আমি আল্লাহর হুকুমে এই কোরআনের আয়াতের উছিলায় করে আমি আদেশ করতেছি এর শরীরে হাজির হয়ে কথা বল। যখনই হাজির হবে সাথে সাথে তার শরীরে জিনকে বন্ধ করে ফেলবেন। বন্ধ করার পরে জিজ্ঞাসা করবেন বিভিন্ন ধরনের, এমনভাবে তাকে বন্ধ করবেন সেখান থেকে যেন নড়তে না পারে। অনেক সময় আমরা জিনকে হাজির করার পরে সে রোগীকে সেখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যায় বা অনেক ওয়ালের মধ্যে আক্রমণ করে, যে নিজে নিজে শরীর তার এমনভাবে ওয়ালের মধ্যে বাড়ি মারে বা যে কোনো আশেপাশে কোনো আসবাবপত্র বা কোনো জিনিস থাকলে তার শরীরে আঘাত করার পরে বিভিন্ন ধরনের ক্ষতি করার চেষ্টা করে। আপনি পাশে কোনো মানুষ রাখতে পারেন, মানুষ রাখলে তাহলে এটা কোনো সমস্যা হবে না। এটা করার পরে তাহলে আপনি ভিডিও কলের মাধ্যমে কিন্তু সে জিনকে জবাই করতে পারবেন, জিনকে শাস্তি দিতে পারবেন, জিনকে বন্দি করতে পারবেন, জিনকে বিভিন্ন ধরনের কষ্ট দিতে পারবেন। একই নিয়মে এই আমলটা অবশ্যই যদি আপনি বিশ্বাসের সাথে একিনের সাথে করতে পারেন, আল্লাহর প্রতি ভরসা রেখে নিয়ত করে, তবেই আপনি এটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এই বিভিন্ন ধরনের আপনি আমল করেছেন, বিভিন্ন ধরনের আমল আপনি প্রয়োগ করেছেন, কোনোভাবে আপনি সফলতা পাননি। এই আমলটি বিশ্বাসের সাথে একিনের সাথে যদি আপনি করেন এবং 11 দিন টানা আমল করেন, অবশ্যই এটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ।